যাও বাসুকী নাগ, গিয়ে এখনই ওই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নাও।
তারপর বাসুকী নাগ সেখানে গিয়ে সেই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। সমস্ত যাত্রীগণ অবাক হয়ে সেই স্বর্গীয় দৃশ্য দেখতে থাকে, আর সাথে সাথেই ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে যায়। শ্রাবণ মাস, এই সময় আবহাওয়া ভিন্ন ধরনের। কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার কখনো কাঠ ফাটা রোদে প্রাণ অষ্টাগত হওয়ার জোগাড়, আবার কখনো আকাশটা মেঘ ছাই করে রয়েছে। শোনা যায় এই শ্রাবণ মাস বাবার মাস, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। তাই আবারও শয়ে শয়ে ভক্তগণ বেরিয়ে পড়েছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করতে।
এ ভোলে বাবা পার করেগা, এ ত্রিশূলধারী পার করেগা, বোম বোম তারক বোম, হর হর মহাদেব, হর হর মহাদেব। এ ভোলে বাবা পার করেগা, জটাধারী পার করেগা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ছোট থেকে বড়, জোয়ান থেকে বুড়ো, সবাই একই ছন্দে পায়ে পা মিলিয়ে এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। দূর দূরান্ত থেকে তারা পায়ে হেঁটে এখানে আসে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে। এইভাবে দিনের আলো পেরিয়ে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। এমন সময় এক বৃদ্ধা, বলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা। ও, আমি যে আর হাঁটতে পারছি না বাবা। তখন সেই বৃদ্ধার ছেলে বলে,
মা, তোমাকে কতবার বারণ করলাম, এই বয়সে তোমাকে আর আসতে হবে না। তুমি আমার কোনো কথাই শুনলে না। এবারে না হয় আমি একাই আসতাম।
না রে খোকা, যতদিন বাবা টানাচ্ছে ততদিন যাই। বাবা না ডাকলে কি কেউ আর যেতে পারে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এখন তুমি ওই ফাঁকা জায়গাটায় বসে একটু জিরিয়ে নেবে চলো তো, তারপর না হয় যাওয়া যাবে।
তারপর বৃদ্ধার ছেলে ধরে ধরে বৃদ্ধাকে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে অন্ধকারে ঘাসের মধ্যে সে একটা সাপের লেজে পা দিয়ে দেয়, আর পা দিতেই কি হলো, কি হলো খোকা তোর, তুই এইভাবে চিৎকার করলি কেন? ততক্ষণে বৃদ্ধার ছেলের মুখ দিয়ে ফেনা বেরোতে শুরু করেছে। তখন পাশের এক ব্যক্তি বলে,
এ কি, এই ছেলেকে যে সাপে কেটেছে! ওই যে ওই দেখ, ওই ওই দেখো ওই দেখো সাপটা যাচ্ছে।
হে আমার কি সর্বনাশ হলো গো, তোমার কেমন বিচার বাবা, সেই কোন দূর থেকে মনে ভক্তি নিয়ে তোমার থানে জল ঢালতে যাচ্ছি, আর সেখানে যেতে গিয়ে কিনা এমন বিপদ। রক্ষা করো বাবা, রক্ষা করো, আমার ছেলের প্রাণ তুমি ফিরিয়ে দাও। তখন স্বর্গে বসে দেবাদিদেব মহাদেব,
তোদের শ্রদ্ধা ও ভক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি। আমি আমার কোনো ভক্ত বা যাত্রীগণকে কখনো নিরাশ হতে দেব না। সমস্ত বিপদে আপদে তোদের পাশে ঢাল হয়ে থাকব। যাও বাসুকী নাগ, গিয়ে এখনই ওই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নাও।
মহাদেবের আদেশ মতো বাসুকী নাগ মহাদেবের গলা থেকে নেমে মর্তে সেই যাত্রীদের কাছে যায়। তাকে দেখে এক যাত্রী বলে ওঠে,
ওই দেখো, আরো একটা কালো সাপ আসছে, এক্ষুনি ওটাকে মেরে ফেলো, না হলে আবার কাউকে কামড়ে দিতে পারে।
না না, এই সাপটাকে মেরো না গো, এই সাপটাকে দেখেই অলৌকিক মনে হচ্ছে, নিশ্চয়ই প্রভু রক্ষা করবেন।
তারপর বাসুকী নাগ সেখানে গিয়ে সেই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। সমস্ত যাত্রীগণ অবাক হয়ে সেই স্বর্গীয় দৃশ্য দেখতে থাকে, আর সাথে সাথেই ছেলেটা পুরোপুরি সুস্থ হয়ে যায়। জয় ভোলা মহেশ্বরের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, ভোলা মহেশ্বরের জয়।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়।
তারপর সেই বৃদ্ধার ছেলে বৃদ্ধাকে কাঁধে তুলে নিয়ে এগিয়ে চলে। এমনই এক সোমবারে তারকেশ্বরের মন্দিরে জল ঢালতে বেরিয়ে পথের পাশে এক চায়ের দোকানের সামনে চার বন্ধু।
কিরে ভাই, অনেকক্ষণ তো বিশ্রাম নেওয়া হলো, এবার চল হাঁটা শুরু করি। আরে এখনো অনেক পথ হাঁটতে হবে যে।
না রে ভাই, আমি আর পারছি না, আমার পা দুটো একদম চলছে না, আমি আর যেতে পারবো না। আমি এখান থেকে ট্রেন ধরে বাড়ি ফিরে যাচ্ছি।
হ্যাঁ ভাই, তোরা যা ভাই, আমিও রাহুলের সাথে বাড়ি ফিরে যাচ্ছি রে।
সে কি রে, বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসেই তোরা বাড়ি ফিরে যাবি? এই এটা কি করে হয়? এতে যে বাবা রুষ্ট হবেন। চল না, দেখবি আমরা সবার সাথে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব।
আমার মনে অনেক ভক্তি আছে, বাবা তাতেই সন্তুষ্ট হয়ে যাবেন। ও তারকেশ্বর গিয়ে জল ঢালার আমার আর কোনো ক্ষমতা নেই, আমি আর পারছি না রে, আমি এখান থেকেই বাড়ি ফিরে যাচ্ছি।
এই চার বন্ধুর সমস্ত কথাবার্তা স্বর্গে বসে বসে শুনছিলেন নন্দী আর ভৃঙ্গি। আর তাদের এই সমস্ত কথা শুনে তারা বলেন,
তবে রে বেটা, বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসে তোরা ফিরে যাবি বলছিস? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। কিরে ভিঙ্গি, আমি যেটা ভাবছি তুইও কি সেটা ভাবছিস?
তারপর চায়ের দোকানে বসে চার বন্ধু হঠাৎ করে তাদের পিছন থেকে এক ভয়ঙ্কর গর্জন শুনতে পায়।
এই, এটা কিসের গর্জন রে?
ওই দেখ, পিছনে দুটো খ্যাপা ষাঁড়। এই ষাঁড় দুটো তো আমাদের দিকে আসছে মনে হচ্ছে। ভাগ!
তারপর সেই ষাঁড় দুটো তাদেরকে তাড়া করতে থাকে আর চার বন্ধু ঊর্ধ্বশ্বাসে সেখান থেকে দৌড়তে শুরু করে।
ওরে বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
তারা দিক বিদিক শূন্য হয়ে মাঠ পেরিয়ে এগুলি সেগুলি দিয়ে দৌড়তে থাকে আর সেই ষাঁড় দুটিও সমানে তাদের তাড়া করতে থাকে। তারা যেদিকেই যায় সেই ষাঁড় দুটিও তাদের পিছু নিতে থাকে। এইভাবে দৌড়তে দৌড়তে তারা প্রচণ্ড হাঁপিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে থামে। তারপর মাথা তুলতেই দেখতে পায় তারা একদম মন্দিরের গেটের সামনে এসে দাঁড়িয়েছে। এরপর পিছন ফিরে দেখে যে সেই ষাঁড় দুটিও আর তাদের পিছনে নেই। চার বন্ধু বাকরুদ্ধ হয়ে শুধু একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। আর ওদিকে তখন দুধ পুকুরে,
মা মা, আমি একটু জলে নেমে স্নান করে আসবো, জলটা দেখে আমার খুব স্নান করতে ইচ্ছা করছে।
না বাবা, তুমি একা পারবে না, পুকুরে অনেক জল। বাবা তারকনাথের মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন একটু কিছু খেয়ে নাও, তারপর আমি নিজে তোমাকে স্নান করিয়ে দেব।
কিচ্ছু হবে না, যাই না একটু, আমি বেশি জলে নামবো না, এই সামনেই স্নান করে চলে আসবো।
না সোনা, তোমায় বারণ করলাম না আমি। কিন্তু মায়ের চোখের পলক পড়তেই ছেলেটি পুকুরের দিকে নামতে থাকে আর ঠিক তখনই ঘাটের শ্যাওলায় পা পিছলে,
মা বাঁচাও,
খোকা খোকা! কিন্তু সাথে সাথেই ছেলেটি পুকুরের গভীরে তলিয়ে যায়। বাচ্চা ছেলেটির মা পাগলের মতো কাঁদতে থাকে, কেউ আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলে যে জলে তলিয়ে গেল। হে বাবা, হে বাবা দেবাদিদেব মহাদেব, এ তোমার কেমন লীলা? তুমি তো আমার কোল ভরিয়েছিলে বাবা, তবে আজ কেন আমার কোল খালি করে নিচ্ছ? দিন রাত তোমার থানে পড়ে থাকবো বাবা, শুধু আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও বাবা। ঠিক তখনই হঠাৎ করে
এই নাও গো তোমার ছেলে। বাচ্চা ছেলেকে কেউ এইভাবে পুকুরে নামতে দেয়? ভাগ্যিস সেই সময় আমি স্নান করছিলাম, তাই তোমার ছেলেকে বাঁচাতে পারলাম। না হলে আজ কি দুর্ঘটনা ঘটতো বলো তো? তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে একদম সুস্থ আছে। ভোলা বাবার পুজো দিতে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি মন্দিরে যাই।
এই কথা বলেই সেই লোকটি পুকুর ঘাট থেকে মন্দিরের ভিতরে চলে যায়। বাচ্চাটির মা শুধু এক দৃষ্টে তার দিকে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। তারপর এক পুরোহিত মশাই বাবা তারকনাথের পুজো করবে বলে মন্দিরের প্রবেশ করেন, আর মন্দিরের ভিতরে দেখে সেখানে সেই লোকটি নেই, মন্দির পুরো ফাঁকা।
জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলা মহেশ্বরের।